ভাই ও ভাইয়ের স্ত্রীকে মারধর অভিযুক্ত তৃণমূল বুথ সভাপতি। পার্টির প্রভাব খাটিয়ে দিনের পর দিন ভাই এবং ভাইয়ের স্ত্রীকে অত্যাচার ও মারধর দাদার। সময় যত গড়ায় অত্যাচারের মাত্রা ততই বাড়তে থাকে। অত্যাচার আর সহ্য করতে না পেরে অবশেষে থানার দ্বারস্থ ওই পরিবার। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল থানার 6 নম্বর মোহনপুর অঞ্চল এলাকার। অভিযুক্ত মোহনপুর অঞ্চলের কুশমান উত্তর বুথের তৃণমূল বুথ সভাপতি সুশান্ত ভট্টাচার্য। অভিযোগ, সুশান্ত ভট্টাচার্য তার স্ত্রী উমা ভট্টাচার্য তাদের মৃত বাবা মায়ের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য ছোট ভাই সৌমিত্র ভট্টাচার্য এবং তার স্ত্রী দেবী ভট্টাচার্যকে বেশ কয়েক বছর ধরে বেপরোয়াভাবে মারধর চালিয়ে আসছে। গত 19শে অক্টোবর একটি পাওয়ার টিলার রাখাকে কেন্দ্র করে সুশান্ত ভট্টাচার্য তার ছোট ভাই ও বৌমাকে মারধর করেন। মুখ দিয়ে রক্ত উঠে আসে, ভর্তি করা হয় হাসপাতালে। অবশেষে ছোট ভাই এবং তার স্ত্রী ঘাটাল থানায় সুশান্ত ভট্টাচার্যের নামে একটি জিডি করেন। সুশান্ত ভট্টাচার্য নিজেকে পার্টির প্রভাবশালী নেতার পরিচয় দিয়ে ভাই এবং ভাইয়ের স্ত্রীর উপর দীর্ঘদিন ধরে এই অকথ্য অত্যাচার চালিয়ে আসছে। ছোট ভাই এবং তার স্ত্রী ছাড়াও সুশান্ত ভট্টাচার্য তার নিজের দিদির উপরেও একইভাবে অত্যাচার চালায় এবং মারধরও করে বলে অভিযোগ করেন তার দিদিরা। অভিযুক্তর বড় দাদা সুজিত ভট্টাচার্য অভিযোগ করেন যে ওকে বারবার বলা সত্ত্বেও ছোট ভাই এবং তার স্ত্রীর উপর মারধর করছে, আবার পার্টির ভয় দেখায়, বলে আমি তৃণমূলের বুথ সভাপতি, তোরা যেখানে খুশি যা, আমার কিছু করতে পারবি না। শাসক দলের ব্লক ও জেলা নেতৃত্বকেও বিষয়টি জানানো হয়েছে, তারাও কিছু সুরাহা করছে না। শাসক দলের প্রভাব খাটিয়ে এই অত্যাচার বলে জানান পরিবারের অন্য ভাই বোনেরা। প্রশাসনের দ্বারস্থ হয়েও সেইভাবে কোনো সুবিচার পাচ্ছে না এই অত্যাচারিত দম্পতি। পুলিশ দেখছি বলেই এড়িয়ে যান। অবশেষে সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন তারা। তবে সংবাদ মাধ্যমকে দেখে বাড়িতে তালা ঝুলিয়ে পালিয়ে যান অভিযুক্ত সুশান্ত ভট্টাচার্য এবং তার স্ত্রী উমা ভট্টাচার্য। ফোনে যোগাযোগ করা হলে ফোন ধরেননি সে।